আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। হয়তো তারা ভাবছেন নিচতলা আসলে এস এস গ্রিল দিয়ে আসলে আপনারা অনেকেই মানে সেফটি মনে করছেন না, আসলে লোহার মতো অত সলিড না। আসলে বলবো প্রিয় দেশবাসী, আসলে সব কিছুর একটা ধারণ শক্তি আছে প্রিয় দেশবাসী। হয়তো সলিড না হলেও অবশ্যই তার ধারণ শক্তি বেশি আছে। সেজন্যই বলতেছি আপনারা অবশ্যই কিন্তু বাড়ির সৌন্দর্য বাড়াতে চাইলে অবশ্যই এস এস কাজ করতে পারেন। কারণ এস এস এর ঝাড় ঝালাই এবং জং মশা পড়ার কোনো ভয় থাকে না এবং হয়তো আপনার বছর বছরে কালার করতে হবে না। এই জন্য কিন্তু আপনার কিন্তু পুরোটুকুই নিশ্চিত নিরাপদ থাকতে পারেন প্রিয় দেশবাসী। কিন্তু এখানে আবার একটা বিষয় আছে যে আপনার কোয়ালিটি মালটা বেছে নিতে হবে। বেস্ট কোয়ালিটিতে মাল দিয়ে কাজ করলে কিন্তু আপনার হয়তো চোর ডাকাত ভাঙার ভয় অবশ্যই কিন্তু থাকবে না। অবশ্যই গ্যার্নিং দিয়ে কাটা ছাড়া কোনো উপায় থাকবে না প্রিয় দেশবাসী। আসলে আপনারা কোন আইটেমে মালটা আপনারা বেলকনিতে এবং ব্যবহার করলে ভালো হবে, আমি বলবো সম্পূর্ণ মালটা ভালো কোয়ালিটির থিকনেস এবং ভালো ব্র্যান্ডের মাল দিয়ে কাজ করলে কিন্তু আসলেই বেটার হবে। কারণ আমরা যে থিকনেসটা ব্যবহার করছি এটা আপনার মধ্যম থিকনেসটা ব্যবহার করছি ওয়ান পয়েন্ট টু এমএম। আপনারা কিন্তু চাইলে যেটা হাই হাই কোয়ালিটি মাল আছে থিকনেসে বেস্ট হবে ওয়ান পয়েন্ট ফাইভ। আমরা কিন্তু এই কাজের স্কোয়ার ফিট নিয়েছি কিন্তু ছয়শো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট। বেলকনিটার হাইট আছে পাঁচ ফিট, লেন্থ আছে পনেরো ফিট, ইন্টারনাল কিন্তু পঁচাত্তর স্কোয়ার ফিট। অবশ্যই আপনারা কিন্তু ছয়শো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট দিলে পরে হয়তো আবার সাতচল্লিশ হাজার দুশো টাকা ইন্টারনাল খরচ আসবে প্রিয় দেশবাসী। আর এখানে যে আইটেমে মালটা ব্যবহার করছি, টানা ব্যবহার করছি হাফ থ্রি ফোর বক্স এবং খুঁটিতে ব্যবহার করছি এক এক বক্স, তিনটে করে খুঁটি ব্যবহার করছি এবং টানাতে তিনটে টানা ব্যবহার করছি, যা সৌন্দর্য আপনার বিল্ডিংটা ফুটিয়ে তুলবে প্রিয় দেশবাসী। এখানে গ্যাপটা খুবই এক ইঞ্চি গ্যাপ এবং সাড়ে তিন ইঞ্চি গ্যাপ রাখা হয়েছে। টানার গ্যাপ এবং খোঁটার দূরত্ব গ্যাপ কিন্তু একই গ্যাপ রাখা হয়েছে প্রিয় দেশবাসী। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজ অর্ডার নিয়ে থাকি। কাজের আগে একটি টাকা অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, সেদিন নিশ্চয় থাকবেন। আর এবং এস এস কামের যাবতীয় পরামর্শের জন্য অবশ্যই আমাদের সাথে কল করতে পারেন, সঠিক পরামর্শ দেওয়ার পাশে থাকার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করি।